সময়টা ছিল চৈত্রের কাঠফাটা রৌদ্রময় গরমের সময়। এদিকে করোনা ভাইরাসের জন্য লকডাউন ছিল সারা দেশে, স্কুল কলেজ সব কিছু বন্ধ ছিল। আসাদদের গ্রামে প্রতিদিন সন্ধ্যা থেকে রাত প্রায় দুইটা থেকে তিনটা পর্যন্ত বিদ্যুৎ থাকত না। বিশেষ কোনো কাজ না থাকায় আসাদ ও তার চাচাতো ভাই নিহান সন্ধ্যার পর মাছ ধরতে শুরু করেছিল। প্রতিদিন সন্ধ্যায় বিদ্যুৎ চলে যাওয়ার পর তারা দুইজন বর্ষা নিয়ে বেরিয়ে পড়ত মাছ ধরার উদ্দেশ্যে। আসাদদের একটি বিশাল পুকুর ছিল, তারা দুইজন ওই পুকুরেই মাছ ধরত। প্রতিদিনের ন্যায় সন্ধ্যায় বিদ্যুৎ চলে গেল। এবার আসাদ ও নিহান একটি বর্ষা নিয়ে বাহির হল মাছ ধরার উদ্দেশ্যে। আসাদদের পুকুরে অনেক চেষ্টা করেও কোনো মাছ পেল না তারা দুইজন। রাত তখন প্রায় সাড়ে দশটা। আসাদ ও নিহান সিদ্ধান্ত নিল তারা এবার তাদের গ্রামের ছোট একটি খালে মাছ ধরতে যাবে। খালটি ছিল আসাদদের পুকুর থেকে কিছুটা দূরে। এই খালটি কিছু দূরে যেয়ে মিলিত হয়েছে একটি নদীর সাথে। তবে এই খালের পাড়ে একটি বহু প্রাচীন গাছ আছে। গ্রামের অনেকে মনে করে এই গাছের বয়স একশো বছর। রাতের বেলা কেউ ওই গাছটির কাছে ভয়ে যেত না। গ্রামের মানুষ বিশ্বাস করত ওই গাছের নিচে পিশাচ বসবাস করে। আসাদ ও নিহান খুব ভালো করেই ওই গাছটির ব্যাপারে জানত, তাই তারা খালে পৌঁছে প্রথমে ওই গাছটি থেকে দূরে মাছ ধরার চেষ্টা করছিল। কিন্তু এখানেও অনেক চেষ্টা করে তারা কোনো মাছ পেল না। এমন সময় ওই গাছের দিকের পানি থেকে মাছের ভেসে ওঠার শব্দ শুনতে পেল তারা দুইজন। শব্দ শুনে তারা বুঝতে পারল ভীষণ বড় মাছ। এবার তারা সাহস করে ওই দিকে এগিয়ে গেল এবং যে দৃশ্য দেখল তাতে তারা ভীষণ অবাক হল। এত বড় শোল মাছ তারা জীবনে কখনো দেখেনি। লোভ সামলাতে না পেরে আসাদ দ্রুত তার হাতে থাকা বর্ষাটি নিক্ষেপ করল ওই মাছটিকে লক্ষ্য করে এবং ওইদিকে নিহান টর্চের আলো ফোকাস করল। তারা বুঝতে পারল বর্ষাটি মাছের গায়ে বিঁধেছে।
এবার যখন আসাদ ওই মাছটি সংগ্রহ করতে যাবে, ঠিক তখন নিহানের হাতে থাকা টর্চটি নিভে গেল। নিহান বেশ অবাক হল এবং সে মনে মনে ভাবল, টর্চে তো ফুল চার্জ ছিল, তাহলে হঠাৎ নিভে গেল কেন? এবার সে টর্চে হাত দিয়ে দুই বাড়ি দিল, সাথে সাথে টর্চ জ্বলে উঠল। কিন্তু টর্চের আলোতে তারা যা দেখল তাতে তারা একেবারে হকচকিয়ে গেল। বর্ষার মাথায় সেই মাছটি আর নেই। তারা ভীষণ ভয় পেল এবং দ্রুত ওইখান থেকে বাসায় ফিরে আসলো। বাড়ি এসেই আসাদের ব্যবহার একেবারে পরিবর্তন হয়ে যায়। সে তার বাবা মাকে অকথ্য ভাষায় গালি দিতে শুরু করে। এমনকি রান্নাঘর থেকে সে একটি কাঁচা মাছ খাওয়া শুরু করে এবং গোঙাতে থাকে। তার বাবা ব্যাপার কিছুটা বোঝে আসাদকে ওই রাতে একটি ঘরে আটকে রাখে। পরদিন সকাল হতেই আসাদের বাবা আসাদকে তাদের এলাকার একজন কবিরাজের কাছে নিয়ে গেলেন। কবিরাজকে দেখা মাত্রই আসাদ দ্রুত কবিরাজের কাছে যেয়ে তার গলা চেপে ধরল। অনেক কষ্টে আসাদকে কবিরাজের কাছ থেকে সরানো হলো। এবার কবিরাজ আসাদের বাবাকে জানালো,
আমার মনে হচ্ছে খুব খারাপ প্রকৃতির একটা জিন আপনার ছেলের উপর আসর করেছে। আমার পক্ষে এই জিনকে তাড়ানো সম্ভব নয়। আপনি আমার ওস্তাদজির কাছে যান, তিনিই একমাত্র এই সমস্যার সমাধান করতে পারবেন।
ওস্তাদজির বাড়ি ছিল বরিশাল শহরে। সেখানে তার ভীষণ খ্যাতি ছিল। আসাদকে যখন ওই ওস্তাদজির দরবারে নিয়ে যাওয়া হলো, প্রথমে সে ওই দরবারে প্রবেশ করতেই চাইছিল না। পরে তাকে জোর করে ওই দরবারে নিয়ে যেয়ে একটি বৃত্তের মাঝে বসানো হলো। অনেক রকম মন্ত্রতন্ত্র পড়ে ওস্তাদজি আসাদের দিকে পানি ছিটিয়ে দিচ্ছিল। আসাদের মুখ থেকে কেবলমাত্র গোঙানির শব্দ বাহির হচ্ছিল। অনেক সময় পর ওস্তাদজি বাহিরে এসে আসাদের বাবাকে বললেন,
আপনার ছেলের উপর একটি পিশাচ ভর করেছিল। ওই রাতে আপনার ছেলে শোলমাছ রূপী ওই পিশাচের গায়ে বর্ষা দিয়ে আঘাত করেছিল। তাই সে আপনার ছেলের শরীর ছেড়ে কিছুতেই যেতে রাজি হচ্ছিল না। অনেক চেষ্টা করে আমি তাকে তাড়াতে সক্ষম হয়েছি, তবে একটি শর্তে। গভীর রাতে একটি কালো রঙের পাঠা ছাগল ওই খালপাড়ের প্রাচীন গাছটির নিচে বেঁধে রেখে আসতে হবে। তবে একদম একা একা যেয়ে এই কাজটি করতে হবে।
আসাদের বাবা কিছুটা ভেবে বললেন, আমি যাব এবং একাই যাব।
ঠিক আছে, বেশ ভালো। তবে সাবধান, ছাগল নিয়ে যাওয়ার সময় ভুলেও পেছনে তাকাবেন না। বিভিন্ন প্রকার অদ্ভুত শব্দ শুনতে পাবেন, তবে সেদিকে ভুলেও তাকাবেন না। আমি আপনাকে একটি তাবিজ দেব, এটি সাথে রাখলে কোনো সমস্যা হবে না।
ওই দিন ছিল শনিবার। গভীর রাতে আসাদের বাবা একদম একা একটি পাঠা ছাগল নিয়ে হেঁটে চলেছে ওই খালপাড়ের ওই গাছের উদ্দেশ্যে। খালপাড়ের রাস্তায় হাঁটার সময় হঠাৎ তার সামনে একটি কালো বেড়াল হেঁটে রাস্তা পার হলো। এবার একটু এগোতেই একটি করুণ কান্নার শব্দ শুনতে পেল আসাদের বাবা। ওস্তাদজির কথা মতো আসাদের বাবা কোনো কিছু লক্ষ্য না করে সোজা ওই গাছের কাছে যেয়ে ওই কালো পাঠা ছাগলটিকে বেঁধে রেখে আসলেন। এবার ওই ছাগলটি খুব ডাকাডাকি শুরু করল। আসাদের বাবা কিছুটা পথ এগোতেই আবার তার সামনে দিয়ে ওই কালো বিড়ালটি রাস্তা পার হলো এবং অল্প কিছু সময় পর হঠাৎ ওই ছাগলের ডাক বন্ধ হয়ে গেল। আসাদের বাবা কৌতূহলবশত একবার পিছন ফিরে তাকালেন আর দেখলেন ছাগলটি গাছের নিচে দাঁড়িয়ে আছে, কিন্তু তার মাথা আর নেই। আসাদের বাবা দৌড়ে বাসায় এসে অজ্ঞান হয়ে গিয়েছিলেন। তবে পরদিন থেকে আসাদ সম্পূর্ণ সুস্থ হয়ে যায় এবং তার চাচাতো ভাই নিহান, যার ওই রাতের পর থেকে প্রায়ই জ্বর আসত, সেই জ্বর আসাও সেরে যায়।